তো বন্ধুরা, সকাল সকাল কবুতর লফটের কাছে চলে আসলাম। তো আজকে আমি মানে কবুতর যতগুলো বাচ্চা আছে সব তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। তো প্রথমে বড় বাচ্চাগুলো থেকে শুরু করি। তো এই নিচে যে চারটা কালো কবুতর দেখতেছো, এই চারটেই বাচ্চা থেকে বড় হয়েছে। দেখো, দুটো হুমা আছে আর দুটো গিরিবাজ আছে। এই কালো কুচকুচাটা এটা হচ্ছে হুমা, ওই কালোটা দেখছো এটা হচ্ছে হুমা, আর ওটা গিরিবাজ, এটা গিরিবাজ, এই কালোটা গিরিবাজ। তো বাচ্চাগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলো তোমরা। আরও যে বাচ্চা আছে সব খোপে, ওগুলো তোমাদেরকে দেখাই চলো। তো এদিকে আছে একটা শাটিনের বাচ্চা, এই যে। তো শাটিনের বাচ্চাটা তো মনে করো কি কেমন হয়েছে বলা খুব মুশকিল। তো ফুটমুট হচ্ছে। তো আর একটা শাটিনের বাচ্চা আছে এদিকে, এই দেখো, এটা এখন ছোট আছে। আর এখানে আমি তো জোড়া দেওয়ার জন্য খুব আটকে রাখছি, দুটো কবুতর একসাথে জোড়া দেওয়ার জন্য রাখছি। যাই হোক, দেখি জোড়া নেয় কি না। আর এদিকে দেখো এই শাটিনটা খুব দখল করছে। তো এখানে একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে মারা ফেলবে, তো বাচ্চাটা তোমাদের দেখায়। এই ছোট্ট একটা বাচ্চা আছে, এটা গিরিবাজের বাচ্চা। আর এদিকে যে লালু কালুর বাচ্চা আছে এখানে, দাঁড়া, লালু কালু, লালু কালুর বাচ্চাটা খুব সুন্দর হয়েছে দেখো, একটা কালো আর একটা সাদা। আর আমি গিরিবাজের বাচ্চা এখানে ছোট বড় হয়েছিল জন্য একটা বাচ্চা আমি মুখির কাছে দিছি, মুখির ডিম ছিল, মুখির কাছে দিছি, তার মুখী ভালোই মানুষ করতেছে। চলো তোমাদেরকে দেখাই একবার। এই যে তো মুখির কাছে দিয়ে রাখছি, তো দেখি কি হয়। আর এখানে দেশিগুলো আবারও বাসা টাসা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর মুখী খাওয়াচ্ছে কি না ওটাও আমি বলতে পারতেছি না, তো আমি পরে একবার চেক করবো, দেখবো খাওয়াই কি না। আর এদিকে লালুর বাচ্চাগুলো দেখো কত সুন্দর হয়েছে, আট পিস করে দিই দেখো, একটা ফেস সাদা আর একটা ফেস কালো। তো চলো বেশি, আর এখানে একটা বাচ্চা আছে, এই যে বাচ্চাটা। তো চলো কবুতরগুলোকে এখন খেতে দেবো। কবুতরগুলোকে চালে খেতে দিলাম, দেখতে পাচ্ছ সব কবুতর খাচ্ছে। আর এখানে বালু দিছি, কারণ যেন কোষে গম শস্য দিলে পড়ে যায় চাল থেকে, সেজন্য বালু দিয়ে দিচ্ছি যেন না পড়ে। খুব সুন্দর হয়ে খাচ্ছে দেখো সব কবুতর।